দল ত্রিশাল উপজেলা কৃষক দলের বারো ইউনিয়ন থেকে আগত সকল নেতৃবৃন্দকে ত্রিশাল উপজেলা কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আমাদের ধানের শীষের কাণ্ডারি জননেতা দীর্ঘদিনে চব্বিশ বছর আমাদেরকে লালন করেছেন ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব লিটন রহমান লিটন সাহেব। আমরা লিটন ভাইয়ের পক্ষ থেকে বারো ইউনিয়নের সর্বস্তরের কৃষক দল সংগঠনের সবাইকে জানাই ত্রিশাল উপজেলা পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সহযোদ্ধা লিটন ভাইয়ের বাসা থেকে আপনারা এপার থেকে ওপার পর্যন্ত এত সুন্দরভাবে এই ধানের শীষের মিছিলকে এত সুন্দরভাবে অলঙ্কৃত করেছেন, সেজন্য আমাদের ত্রিশালের কৃষক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং আমাদের নমিনি, আমাদের ধানের শীষের কাণ্ডারি জননেতা মাহবুবুর রহমান লিটন ভাইয়ের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আমরা আশা করি আগামী সাত তারিখ তফসিল, ডিসেম্বরের সাত তারিখ আমরা তফসিল ঘোষণার পরে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা মহল্লায় এই কৃষক দলের পক্ষ থেকে দুর্বার আন্দোলন করে তুলব। আমরা ধানের শীষকে জয়যুক্ত করে ইনশাআল্লাহ লিটন ভাইকে সংসদে পাঠাবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। এখন।